আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের Elementor basics class with GeneratePress থিমের 5 নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মূলত Elementor-এর অন্য অ্যাডন নিয়ে কথা বলবো। দেখেন, প্রিভিয়াস পার্টগুলোতে আমরা বেশগুলো ইম্পর্টেন্ট স্টেপ পার করছি। আজকে আমরা এখানে আর অন্য যে সমস্ত মডিউলগুলো আছে, I mean যে অ্যাডনগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো এখানে আমরা প্রথম থেকে শুরু করি। আমাদের মূলত হেডিং, ইমেজ আর এই যে স্পেস, তো এই দুটা হয়ে গেছে, এই তিনটা। হ্যাঁ, আমরা এই সেকশনটা নিয়ে কথা বলি আজকে। তো বরাবর যেটা করি, আমরা একটি স্ট্রাকচার সিলেক্ট করে নিলাম আমি। তো স্ট্রাকচার সিলেক্ট করার আগে আচ্ছা আমি একটা স্ট্রাকচার নিলাম। এখন বিষয়টা হচ্ছে যে এই যে প্রথম এটা দেখেন, এই যে সেকশন, তার মানে আপনি ইনার সেকশন, বিষয়টা এরকম হতে পারে। যেমন আমি যদি আপনাদেরকে বলি, আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমি দুইটা সেকশন নিলাম। এখন আমি এই দুইটা সেকশনের মধ্যে আমি আবার দুইটা, এই প্রথম একটা সেকশন আর এই একটা সেকশন, ঠিক আছে। তো এই যে এই সেকশনের মধ্যে, I mean আমাদের এই কলামের মধ্যে আমি চাচ্ছি দুইটা কলাম করতে অথবা তিনটা চারটা এরকম কলাম করতে। তাহলে আমাদের এখান থেকে আমরা কিন্তু কোনোভাবে এটা ঢোকাইতে পারবো না। দেখেন, এইগুলোকে কোনোভাবে এর মধ্যে ঢোকাতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের তো কাজের ক্ষেত্রে প্রয়োজন হতেই পারে, তাই না? তো অবশ্যই আমাদের এইটা ব্যবহার করতে হবে, যে ইনার সেকশনটা, এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ধরে আপনি এখানে ছেড়ে দেবেন। তারপর সেম প্রসেসে এখান থেকে যে স্ট্রাকচারটা পাবেন একদম সেম স্ট্রাকচার পেয়ে যাবেন। দেখেন, আমাদের প্রথম কলামের মধ্যে আমরা আবার দুইটা কলাম ঢোকাইছি, দেখছেন? আপনি চাইলে এখানে তিনটা কলামও করে দিতে পারেন। আমি ডুপ্লিকেট করে এখানে তিনটা কলাম করে দিলাম, তিনটা কলাম করে দিলাম। কিন্তু আমাদের এখানে সাইজ যে দুইটা আমরা প্রথম যে দুইটা কলাম নিচ্ছি, এখানে 50 আর এখানে 50, 50 50 মিলে আমাদের 100 আছে, ঠিক আছে। আবার আমাদের এই সাইডের 50কে আমরা তিন ভাগে বিভক্ত করে দিয়েছি, দেখছেন? ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমি বিষয়টা আর একটু ডিপলি আলোচনা করি। সেটা হলো যে আমরা চাচ্ছি আমাদের এই যে প্রথম কলামের মধ্যে যে তিনটা কলাম আমরা আবার ঢোকালাম সেটাকে আমরা মিডিলে করে দিই। তো সেইটা মিডিল করার জন্য আমাদের অবশ্যই এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর দেখেন এখানে ভার্টিক্যাল অ্যালাইন, আমরা ভার্টিক্যাল অ্যালাইনটা আমরা মিডিল করে দিব। যত কন্টেন্ট হবে আমাদের মিডিলে এসে বসে যাবে, ঠিক আছে। তো সেম প্রসেসে এটারও সেই সেম কাজ করব, ভার্টিক্যাল অ্যালাইন মিডিল করে দিলাম। আচ্ছা, এবার আশা করি বুঝতে পারছেন এই ইনার সেকশনের কাজটা কি। তারপর আমরা যদি এখন এখানে টেক্সট নিই, আমাদের তাহলে হেডিং, এই যে গত পর্বে হেডিং আর এই ইমেজ নিয়ে কথা বলছিলাম। আশা করি আজকের এই পর্বে এখন আর এইগুলো নিয়ে কথা না বললেও আপনারা বুঝতে পেরেছেন, না বললে বুঝতে পারবেন, কারণ আমাদের অলরেডি এই বিষয় নিয়ে আলোচনা করা হয়ে গেছে। আচ্ছা, এবার আমি টেক্সট একটা ফরম্যাট নিই। এই যে এখানে টেক্সট এডিটর, জাস্ট এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ধরে আমি এখানে ছেড়ে দিলাম। কিছু ডেমো টেক্সট আছে এখানে, তো ডেমো টেক্সটই থাকুক, আমাদের হাতে এখন অ্যাকচুয়াল কন্টেন্ট নাই, তো জাস্ট আমরা ডেমো টেক্সট দিয়ে আপনাদেরকে প্র্যাকটিস করে দেখাই। তো আমি এখানে অনেকগুলো টেক্সট নিলাম, নেওয়ার পর আমি চাইলে এখানে একটা হেডিং নিতে পারি। তো হেডিং নিব না, যেহেতু আমাদের হেডিংয়ের কাজটা শেষ হয়ে গেছে, অথবা এখান থেকে হেডিংটা কপি করে এখানে পেস্ট করে দিতে পারি। আচ্ছা যাই হোক, আপনার বিষয়টা বুঝলেই হবে। ওকে, তো এখন আমি টেক্সটটাকে একটু মডিফাই করব। সেটা রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ক্লিক করতে পারি অথবা এই যে এখানে ক্লিক করতে পারি। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে তিনটা ট্যাব। আপনাদেরকে আমি বলেছি যে আমাদের প্রত্যেকটা মডিউলকে যখন আমরা এডিট করব, অ্যাডনকে যখন এডিট করব, তখন কিন্তু আমরা তিনটা করে ট্যাব পাবো, তিনটা করে অপশন পাবো। তো প্রথম অপশন আমাদের কন্টেন্টগুলো যে ইনপুট, এখানে ইনপুট করতে পারবো, সেটাই মূলত এখানে শো হবে, ঠিক আছে? ওকে, এবার আপনি যে এখানে ডাবল ক্লিক করলেও এখানেও সিলেক্ট হবে। ফর এক্সাম্পল আমি চাচ্ছি এই ওয়ার্ডটাকে ডিলিট করে দিতে, যে ডাবল ক্লিক করলাম, করলে এখানে সিলেক্ট অবস্থা হয়ে গেল। এখানে আপনি চাইলে যে বড় ছোটো করে দিতে পারবেন, হ্যাঁ, এই যে এখানে এগুলোকে লিঙ্ক আপ করে দিতে পারবেন, কোটেশন আকার দিয়ে দিতে পারবেন। তো আমি এটা করবো না, জাস্ট এখানে সিলেক্ট করে দেখানোর জন্য আমি এটাকে ডিলিট করে দিলাম। ওকে, তো এখানে দেখেন আমাদের হেডিং 6 হয়ে গেছে। তো আমরা হেডিং 6 রাখবো না, আমরা প্যারাগ্রাফ ফরম্যাটে রাখবো। আচ্ছা, এবার আমরা নিচেই কী কী অপশন আছে, নিচেই দেখেন কলামের যে ডিফল্ট যে অপশনগুলো, সেই অপশনগুলো এখানে ডিফাইন করে দেওয়া যাবে, ঠিক আছে? তো আবার এখানে কলামের গ্যাপ দেওয়া যাবে, যে আমাদের কলামের মধ্যে যদি আমরা কোনো গ্যাপ দিতে চাই তাহলে গ্যাপটা এখানে দেওয়া যাবে। তো মূলত এখানে আমাদের গ্যাপটা প্রয়োজন হবে না। আর এখানে দেখেন ড্রপ ক্যাপ, তার মানে প্রথম আমাদের টেক্সটটাকে যদি আপনি ক্যাপিটাল লেটার করতে চান, এই যে এটাকে, তাহলে এভাবে এখানে এই অপশনটা চালু করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আমি এখানে এটা দিলাম, দেওয়ার পর এটা এখানে হয়ে গেল। ওকে, আচ্ছা, এবার আমরা এবার চলে যাই সেটিংসে, স্টাইলে। স্টাইলে আসার পর আমরা এখানে দেখেন অ্যালাইনমেন্ট সেটিং মানে ইয়ে করে দেওয়া যাবে, ডিফাইন করে দেওয়া যাবে, জাস্টিফাইড, তারপর রাইট, লেফট, সেন্টার। এটা আপনারা বেসিক বিষয়, আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখান থেকে এটাকে সেন্টার করে দিলাম, অথবা আমি এখান থেকে, অথবা আমি এখানে জাস্টিফাইড করে দিলাম, যে চতুর্পাশে সমান অপশন থাকবে, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে কাজ একটা স্টেপ কমপ্লিট করার পর অবশ্যই আপডেট করে সেভ করে রাখবেন, না হলে অনেক সময় কারেন্ট চলে যেতে পারে, সাইটটাকে এখান থেকে ক্লোজ হয়ে যেতে পারে, যে কোনো প্রবলেমের কারণে আমাদের হয়তো বা হইতেই পারে, মানে কেটে যেতে পারে। তো এই জন্য অলওয়েজ এই হ্যাবিটটা রাখবেন, একটু কাজ করবেন আর আপডেট দিয়ে রাখবেন, যাতে যে কাজটুকু করলেন ওই কাজটুকু সেভ থাকলো। আচ্ছা, ঠিক আছে। তাহলে এবার এই যে টেক্সটের কালার, আপনি চাইলে এখান থেকে টেক্সটের কালারগুলো চেঞ্জ করে দিতে পারবেন খুব সুন্দরভাবে। এবার আমি যদি টাইপোগ্রাফিতে ক্লিক করি, এই হেডিংয়ের মতো, লাইক আমরা হেডিং পর্বে যে কথাগুলো বলছিলাম ঠিক সেম বিষয়, এই যে ফন্ট ফ্যামিলি সিলেক্ট করে দিতে পারবেন। আমি যদি এখানে বলি যে POPP Poppins দিলাম, দেন আমি ফন্ট সাইজ এখানে বাড়িয়ে কমিয়ে দিতে পারি। তো ফর এক্সাম্পল আমি এখানে 14 করে দিলাম, তার এখানে 440 400 আছে, 400 থাক। তারপর ট্রান্সফর্ম যদি কোনো কিছু দিতে চান দেবেন, ঠিক আছে। লাইন হাইট দিলে দিতে পারবেন। আমি যদি লাইন হাইট একটু দিয়ে দিই তাহলে এটা লাইন হাইট দিয়ে দিলাম 1.5 দিয়ে দিই, হ্যাঁ, ওকে, that's good. এবার লেটার স্পেস আমরা দিয়ে দিতে পারি, যদি একটা লেটারের মধ্যে আরেকটা লেটার যদি স্পেস চান আপনি, তাহলে এখান থেকে ইয়ে করতে পারবেন, ডিফাইন করে দিতে পারবেন, ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা হয়ে গেল। তারপর ড্রপ ক্যাপস, মানে এই যে আমরা এটা ব্যবহার করছি এটার কালার আমরা এই অপশনটা তখনই পাবো যদি এইটাকে আমরা অফ করে দিই, তাহলে দেখেন স্টাইলে আর এই অপশনটা পাবো না, ঠিক আছে। যখন আমরা এই অপশনটা এখানে অন করে রাখবো তখন কিন্তু স্টাইলে আসার পর এই যে ড্রপ ক্যাপে অপশনটা পেয়ে যাব, ঠিক আছে। তো আমরা কালারটাকে এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। আমি এখানে কালারটা সিলেক্ট করে দিলাম, ফর এক্সাম্পল রেড কালার দিয়ে রাখলাম, ওকে। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে প্রাইমারি কালার রেড করে রাখলাম। আর এখানে যে স্পেস দিয়ে দিতে পারবেন, যে আপনি কতটুকু স্পেস রাখবেন সেভাবে এখান থেকে স্পেসটা ডিফাইন করতে পারবেন। তারপরে এখানে বর্ডার রেডিয়াস, কোনো বর্ডারকে দিবেন কিনা সেটা রেডিয়াস দিতে পারেন। এখানে টাইপোগ্রাফিতে গেলে আপনি সব কিছু ফন্ট টন্ট সাইজ টাইজ এখানে দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, আপনি কতটুকু সাইজ রাখবেন, আমি ডিফল্ট যতটুকু ছিল ততটুকুই রাখবো, ঠিক আছে, ওকে। এবার আমরা অ্যাডভান্সের অপশনগুলো তো বুঝতেই পারছেন যে মার্জিনের ভিতরে যে এই টোটাল যে কলামটা আছে, কলামের মধ্যে কোনো মার্জিন চাইলে এখানে দিতে পারবেন। আমি যদি ফর এক্সাম্পল এখানে 20 পিক্সেল দিলে চতুর্পাশে মার্জিন পাচ্ছে, আর আমি যদি এই পেডিংয়ে এখানে দিই দেখবেন যে এখান থেকে পাচ্ছে, ঠিক আছে। টোটাল এখানে দিলে টোটাল কলামে পাচ্ছিল, আর আমি যখন পেডিংয়ে দিলাম, মার্জিনে দিলাম, তখন টোটাল এই কলামটাতে পাচ্ছিল। আর যখন আমি পেডিংয়ে দিলাম 10 পিক্সেল, তখন কিন্তু এই কন্টেন্টের চতুর্পাশে যেটা সেটাতে পাচ্ছিল। তার মানে এখানে অতটা পরিবর্তন বোঝা যাচ্ছে না, তার কারণ গত পর্বে আমরা দেখছিলাম যে মার্জিন দিলে কিভাবে কাজ করতেছে আর পেডিং দিলে কিভাবে কাজ করতেছে। তাহলে আশা করি আপনাদের এই ডিস্টেন্সটুক আপনাদের মাথার ভিতরে ঢুকছে, ওকে। তো সবসময়ের জন্য আপনি টেক্সে, I mean যদি কোনো কন্টেন্টের পেডিং ইয়ে দিতে চান, মানে মার্জিন টার্জিন প্রয়োজন হয়, তাহলে পেডিংয়ে দিয়ে দিবেন। আর যদি আপনি টোটাল কলাম অথবা সেকশনে চান তাহলে মার্জিন ব্যবহার করবেন, ওকে। আচ্ছা, I think বুঝতে পারছেন আপনি। আচ্ছা, তো আমরা এভাবে এটা রাখলাম। রাখার পর এখানে জেড ইন্ডেক্স, মোশন ইফেক্ট, আপনি যদি কোনো মোশন ইফেক্ট দিতে চান, এই যে সেম প্রসেস উপরে যেগুলো দেখলাম না, একদম সেম বিষয়, আপনি এখানে আবার এগুলো অ্যাপ্লাই করবেন। বর্ডার দিবেন, পেডিং দিবেন, রেসপন্সিভ মোডে আপনি কি রাখবেন কিনা, হ্যাঁ, অ্যাক্টিভিউটস, তারপর কাস্টম সিএসএস, এই দুটো হচ্ছে pro version, I mean premium version. তো আমরা যখন প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করবো তখন এই দুটো দেখব। আচ্ছা ঠিক আছে, তো এবার আমরা আবার চলে আসি। তাহলে আমাদের এই চারটা হয়ে গেল। এবার আমি দেখি এখানে দেখেন কি বলছে, ভিডিও, আমাদের ভিডিও অ্যাডনটা আছে। আমি চাইলে এখানে আবার নতুন করে স্ট্রাকচার নিতে পারি, তো আমি স্ট্রাকচার নিব না, আমাদের এটার মধ্যে আমরা ভিডিওটা দিই। তো ফর এক্সাম্পল আমি এখানে এই তিনটা ভিডিও এখান থেকে দিয়ে দিলাম। তো আমি এখান থেকে কপি করে জাস্ট এখান থেকে কপি করতে পারি, রাইট বাটন ক্লিক করলাম, কপি, দেন এখানে পেস্ট, দেন এখানে পেস্ট করে দিলাম, তিনটাতে হয়ে গেল ভিডিও, ঠিক আছে। তো এখন ভিডিওটা কিভাবে সেট করবেন আমি একটু বলি। দেখেন ডিফল্ট অবস্থায় Elementor যে অফিসিয়াল ভিডিওটা আছে সেটা পেয়ে গেছে, ঠিক আছে। আপনি চাইলে ইউটিউবের ভিডিও শো করাতে পারেন। তো আমি যদি কোনো একটা ভিডিও নিয়ে আসি ইউটিউব থেকে, কিভাবে Elementor ইউটিউবের ভিডিও সেট করতে সেই প্রসেসটা এখন দেখাচ্ছি। তো ফর এক্সাম্পল আমি এখান থেকে রাইট বাটন ক্লিক করে কপি the link address, তো এটা কপি করলাম। কপি করে জাস্ট লিঙ্কটা ব্যবহার করতে হবে। এই যে Elementor যে অফিসিয়াল ভিডিওটা দেওয়া আছে এটাকে ডিলিট করে দিয়ে আমি জাস্ট আমাদেরটা পেস্ট করে দিলাম, তারপর এটা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি সেম প্রসেসে এখান থেকে এটাকে রাইট বাটন ক্লিক করে কপি করলাম, কপি করে এই এখানে যেটা আছে এটাকে ডিলিট করে দিলাম, তারপর রাইট বাটন ক্লিক করে এখানে পেস্ট করলাম। তারপর এটাকেও আমরা এটা থাক, এখানে এটা থাক, অথবা আমি এই দুইটা দুই পাশে দিই আর Elementor অফিসিয়ালটা মিডিলে দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, তাহলে আশা করি ভিডিওটা নেওয়ার প্রসেসটা বুঝতে পারছেন। আমি যদি এখানে বড় আকারে নিতাম তাহলে ভিডিওটা এভাবেই চলে আসতো। দেখেন আমি কিন্তু ছোটো আকারে এখানে তিনটে নিয়েছি, তাই আপনার এখানে ছোট ছোট করে দিয়ে দিলাম এটা। যদি আমি এটাকে ধরে এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিই তাহলে দেখেন ইমেজ বড় আকারে পাচ্ছে, ঠিক আছে, ওকে। তো এখানে বড় আকারেও নিয়ে রাখি একটা, আর এটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। তো আমি জাস্ট এডিটে ক্লিক করলাম, এডিটে ক্লিক করে আমরা কিছু সেটিংস পাবো। সেটিংসটা হচ্ছে দেখেন এখানে সোর্সটা কোথা থেকে আসতেছে, কারণ আমরা জানি আমাদের বিভিন্ন প্রকার মিডিয়ার মাধ্যমে, মিডিয়া থেকে আমাদের ভিডিওটা আপলোড করতে পারি বা এখানে সেট করতে পারি। তো সেটা ইউটিউব হতে পারে, ভিমিও হতে পারে, হ্যাঁ, তারপর ডেইলিমোশন হতে পারে, এরকম সেলফ হোস্টেড হতে পারে। সেলফ হোস্টেড মানে কি, যে আপনার ওয়েবসাইটের মধ্যে কোনো ভিডিও আপলোড করা থাকবে। ফর এক্সাম্পল এই যে মিডিয়া লাইব্রেরি, দেন আপনি ভিডিওটা সিলেক্ট করে দেবেন, এই যে এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে দেবেন, তারপর এখানে আপনার ভিডিওটা সেট হয়ে থাকবে, ঠিক আছে। তবে আমি এখানে একটা পার্সোনাল আমার ওপিনিয়ন শেয়ার করতেছি, সেটা বলতে পারেন অ্যাডভাইস অথবা আমার মতামত, what ever it is. তো এটা আপনি কখনোই করবেন না, হাই রেজুলেশনের বা বড় ফাইল কখনোই মিডিয়া ফাইলের মধ্যে ঢোকাবেন না, বিশেষ করে এই ভিডিও, তা বড় বড় ফাইল এটা ঢোকালে কী হবে, ওয়েবসাইটের মেমোরি লিমিট, সরি ওয়েবসাইটের যে ইয়েটা আছে ব্যান্ডউইথ, I mean যে স্পিডটা, সেটা একদম স্লো হয়ে যাবে, মানে কাজটা খুব কম করবে। তার মানে বিষয়টা আমি এক্সাম্পল হিসেবে বোঝাই, আপনি যতটুকু মানুষ, আপনার উপরে আমি যদি একটা বড় একটা বস্তা চাপিয়ে দিই, মানে যেটা যতটুকু আপনার ধারণ ক্ষমতা তার থেকে বেশি, তাহলে আপনি কিন্তু সেটা বহন করতে পারবেন না। বহন করতে পারবেন দায় থেকে, খুব আস্তে আস্তে সেটা যাবে, কিংবা আপনি নিজের শরীরের ভারসাম্যতা রক্ষা করতে পারবেন না। তো এরকম বিষয়টা ঠিক একটা ওয়েবসাইটের ক্ষেত্রে ওরকম। যদি আপনি ইউটিউবের ভিতরে আপনি ভিডিওটা রেখে যদি লিঙ্ক আপ করেন তাহলে কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। তো অযথা কেন আপনি মিডিয়া ফাইলের মধ্যে আপলোড করে এখানে ভিডিওটা কানেক্ট করাবেন, কোনো প্রশ্নই আসে না। তো এই জন্য যদি কোনো ক্ষেত্রে ক্লায়েন্টের কাজও আপনি করে থাকেন এইভাবে, তাহলে ক্লায়েন্টকেও কনভিন্স করার চেষ্টা করবেন, বলবেন যে এইভাবে যদি আপনার মিডিয়া ফাইলের মধ্যে আমি ভিডিও আপলোড করে কানেক্ট করাই তাহলে তোমার ওয়েবসাইটে প্রবলেম হতে পারে। তো সবথেকে ভালো হবে বিভিন্ন প্রকার থার্ড পার্টি মিডিয়াতে আপলোড করে এখানে কানেক্ট করে দেওয়া। সেটা হতে পারে ভিমিও, সেটা হতে পারে ইউটিউব, আর এই সমস্ত প্ল্যাটফর্মে ভিডিও রাখতে কোনো টাকা লাগে না, ফ্রিতে, ঠিক আছে? আচ্ছা, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপর আপনার যদি অনেক সময় ছোটো ছোটো ভিডিওগুলো আপলোড করে কানেক্ট করার প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে সহজে যে মিডিয়া থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দিয়ে এখানে কানেক্ট করাই দেবেন, লাইক ইমেজের মতো। আপনি ইমেজ যেরকম কানেক্ট করান ঠিক সেম প্রসেসে এখানে ভিডিওটা ওইভাবে কানেক্ট করাই দেবেন। ওকে, তো আমরা যেহেতু ইউটিউবের রিসোর্সটা এখানে দিয়েছি তাই ইউটিউবের এখানে এটা সিলেক্ট থাক। ওকে, এবার শর্ট টাইম, মানে এখানে যে টাইম আপনি ইউটিউবের যে ডিফল্ট যে ভিডিও, এই ভিডিওটার টাইম কিন্তু আছে যে এত মিনিট এই ভিডিওটা, প্রত্যেকটা ভিডিও একটা টাইম লিমিটেশন থাকে। তো আপনি এখানে আবার ডিফল্ট অবস্থায় সেট করে দিতে পারেন যে আপনি কতটুক দিবেন কিংবা কতটুক দিবেন না, এটা এখান থেকে ডিফাইন করে দিতে পারেন, ঠিক আছে? ওকে, তো আমাদের যেহেতু দরকার নেই, যতটুকু আছে ততটুকুই থাক। যদি আপনার কোনো ক্ষেত্রে প্রয়োজন হয় তাহলে আপনি এখানে সেটা সেট করে দেবেন। তারপর এবং শেষ টাইম, মানে শুরু টাইম, স্টার্ট টাইম আর ইন টাইম। আপনি চাচ্ছেন যে এখানে টোটাল 50 সেকেন্ড থেকে শুরু হবে, হ্যাঁ, এই 5 সেকেন্ড থেকে শুরু হবে আর অটোমেটিক্যালি এখানে 2 মিনিট এসে শেষ হয়ে যাবে। এরকমভাবে টাইম শুরু এবং শেষ করে দিয়ে দিতে পারেন। তো আমরা এটা রাখবো না, ডিফল্ট অবস্থায় দিয়ে দেবো। আচ্ছা, এখানে অটো প্লে, আপনি যদি চান যে না অটো প্লে রাখবেন, যে ভিডিওটা ওয়েবসাইটটা লোড হওয়ার সাথে সাথে ভিডিওটা অটোমেটিক্যালি প্লে হয়ে যাবে, দেখেন অটো প্লে, ঠিক আছে? তো এটা কেউ করে না, কারণ অনেক সময় কেউ কেউ করে রাখে, অনেক সময় কেউ কেউ এটা রিকমেন্ড করে না, কারণ অফ রাখে। যদি ইউজারের প্রয়োজন হয় তাহলে ইউজার এসে স্বইচ্ছায় ভিডিওটা ক্লিক করে ওপেন করে দেখবে। তাছাড়া যদি এমনি অটো প্লে রাখেন, অটোমেটিক্যালি ওয়েবসাইট ভিজিট করার সাথে সাথে ভিডিও লোড হয়ে গেলে হয়তোবা অনেক ভিজিটরের সেটা ডিসগাস্টিং লাগতে পারে, মানে বিরক্ত লাগতে পারে। এই জন্য অটো প্লেটা রাখাটা আমি পার্সোনালি রিকমেন্ড করি না। যদি আপনার ক্লায়েন্ট আপনাকে কখনো বলে তাহলে আপনি অটো প্লে রেখে দিতে পারেন। ওকে, এই অপশন থেকে তো আমি এটা অটো প্লে রাখলাম না। তারপর মিউটটা ডিফল্ট অবস্থায় যা আছে থাক। লুপ ব্যবহার করবো না, এক একবার এটা লুপিং হবে। প্লেয়ার কন্ট্রোলটা থাকবে কিনা সেটা আপনি যদি দিতে চান তাহলে দিবেন, না দিতে চাইলে দিবেন না। এই যে প্লেয়ার কন্ট্রোল বলতে কি, এই যে এখানে যে ইয়েটা বাটন টাটন দেখাচ্ছে না, এগুলো হচ্ছে প্লেয়ার কন্ট্রোল। এই যে প্লেয়ার কন্ট্রোল, আমি চাচ্ছি যে এখানে প্লেয়ার কন্ট্রোলটা ব্যবহার করবো না, কেউ ভিডিওটাকে টানতে পারবে না, কেউ ভিডিওটাকে স্টপ করতে পারবে না। জাস্ট একবার অন করে দিলে ভিডিওটা আর কোনো স্টপ হওয়ার কোনো অপশন নেই, ঠিক আছে? ভিডিওতে ভিতরে ক্লিক না করা পর্যন্ত। এক কথায় প্লেয়ার কন্ট্রোলটাকে মোড অফ করে দেওয়া, ঠিক আছে? তো সেই অপশনটা হচ্ছে এই যে এখানে জাস্ট এটা মোড অফ এবং on off on off on off, ঠিক আছে? ওকে, আমরা এটা রাখবো। এবার আমি প্রাইভেসি মোড রাখতে চাচ্ছেন কিনা, তো এটা প্রাইভেসি মোড রাখতে চাইলে অন, না চাইলে অফ। ওকে, তারপর লেজি লোড, মানে ভিডিওটা লেজি আকারে আসবে কিনা, মানে একদম অলস আকারে, I mean মানে অ্যানিমেশন ইফেক্ট আকার, স্মুথলি একটা ইফেক্ট, তাই সেটাকে মূলত বলা হয় লেজি লোড। ওকে, এখানে বলতেছেন সাজেস্টেড ভিডিও, মানে পরবর্তীতে যে আমরা ভিডিওটা অফ করার পর দেখেন এখানে আমি যদি এই যে নিচে অফ করে দিলাম, এখানে নিচে সাজেস্টেড ভিডিওগুলো আসতেছে, দেখা যাচ্ছে। এগুলো আপনি রাখতে চাচ্ছেন কিনা, যদি রাখতে না চান তাহলে আপনি যেখানে এনি ভিডিও অথবা কারেন্ট ভিডিও এটা করে দিতে চান, ঠিক আছে। এই যে আমি এখানে এরকম করলাম, যে কোনো ভিডিও এখানে আসতে পারবে, ঠিক আছে। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছেন যে কোনো ভিডিও এখানে আসতে পারবে। ওকে, ইমেজ ওভারলে, আপনি যদি ইমেজের উপর এখানে ইমেজ ব্যবহার করতে চান তাহলে এখানে ইমেজ দিয়ে দিতে পারেন। তো ফর এক্সাম্পল আমি একটা ইমেজ সিলেক্ট করে দিচ্ছি, এখানে যে ইমেজটা আছে এটাই সিলেক্ট করে দিন। থাম্বনেল, লাইক থাম্বনেল যেরকমটা ব্যবহার করা হয় যে এখানে, তো এভাবে আপনি এখানে থাম্বনেল ব্যবহার করতে পারেন। দেন তারপর এখানে ক্লিক করলে এই যে ইমেজটা সিলেক্ট হবে। অনেক সময় আমরা অনেক ওয়েবসাইটে দেখি এরকম অপশন আছে, ঠিক আছে। তো এইভাবে আপনি এটা করে দিতে পারবেন যে ভিডিও ব্যবহার করার পরেও আমরা একটা ইমেজ ওভারলে ব্যবহার করব, সেটা এখানে শো করবে ভিডিও প্লে হওয়ার আগে, ঠিক আছে। আচ্ছা, ইমেজের ওভারলেটা এই যে সুইচ আপনি যদি না চান তাহলে অফ করে রাখবেন, আর যদি চান তাহলে এখানে অন করে ইমেজটা সিলেক্ট করে দেবেন যে ইমেজটা আপনি ভিডিওর ওভারলে আকারে দিতে চাচ্ছেন। ওকে, ইমেজটার উইথ কেমন হবে, এখানে নর্মাল ইমেজের অ্যাডনের মতন সেটিংস, যে জাস্ট আপনি কি করবেন, ফুল উইথ রাখবেন কিনা, কাস্টম করে রাখবেন কিনা। হ্যাঁ, অনেক সময় কমানো প্রয়োজন হতে পারে, বাড়ানোর প্রয়োজন হতে পারে, তাহলে সেক্ষেত্রে এখান থেকে করতে পারবেন। আপনি যদি থাম্বনেল আকারে দেন তাহলে একদম ছোট্ট এই থাম্বনেল আকার হবে, কিন্তু এটা ফেটে যাবে, ঠিক আছে। আর আপনি যদি এটা দেন তাহলে এইভাবে এই যে আসবে, মানে বেশি ভালো দেখা যাবে না। তার থেকে সব থেকে পারফেক্ট হয় ফুল দিতে, ফুল দিলে অটোমেটিকলি এটা কভার করে নেয়, ঠিক আছে। ওকে, আপনি যদি চান যে কাস্টম দিতে তাহলে আপনি যেখানে উইথ হাইট বাড়িয়ে দিতে পারবেন। আমি যদি চাই যে 120 বাই 100 দিয়ে অ্যাপ্লাই দিতে পারবেন, দিলে আপনি এই সাইজে মূলত হয়ে যাবে। তো দেখেন এখানে আমাদের মূলত দরকার ফুল, ওই জন্য আমি 120 বাই 100 দিয়েছি, তাই ইমেজটা ফেটে গেছে, দেখছেন পারফেক্ট ইমেজ আসে নাই। তো সেই ক্ষেত্রে আমরা এটা দিব না, যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি এটা দিতে পারেন এখান থেকে। ওকে, আচ্ছা আমি প্রসেসটা আপনাকে দেখাই এবং শিখাই রাখলাম। আচ্ছা, আমি এখানে ফুল দিয়ে রাখি, এটা দিব না। এখন এখানে বলছে লাইট বক্স, যে লাইট বক্স আছে, লাইট বক্সটা রাখতে চাচ্ছেন কিনা, তো আমাদের লাইট বক্সটা লাগবে না, কিংবা লাগলে আপনি রাখতে পারেন, লাইট বক্সটা এখানে দরকার নেই। আচ্ছা ঠিক আছে, আমি স্টাইলের মধ্যে চলে যাই। স্টাইলের মধ্যে চলে গেলে এই যে রেশিওটা কেমন হবে, তো সেই রেশিওটা সিলেক্ট করে দিতে পারেন। তারপর সিএসএস ফিল্টার, যদি কোনো সিএসএস ফিল্টারিং করতে চান, এই যে এইভাবে ইমেজের এই যে সিএসএস ফিল্টারিং, এই যেগুলো সিএসএস ইফেক্ট ব্লার করে দিতে পারবেন, ব্রাইট বাড়িয়ে দিতে পারবেন, লাইক এই ইমেজের মধ্যে যে এখানে যেটা আমরা করছি না যে কাহিনীগুলো, সেই সেম কাহিনীটাই এখানে আপনি করতে পারবেন, ঠিক আছে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। আমরা এখানে যেটা ছিল, আমরা ডিফল্ট যেটা ছিল এই যে ডিফল্ট রেখে দিই, এখানে আমরা আর কোনো কাহিনী করব না। আপনি যদি করতে চান তাহলে করেন। তারপরে প্লে আইকন, অনেক সময় আমাদের প্লে আইকনের এই যে প্লে আইকনটা, এটার কালার চেঞ্জ করার প্রয়োজন হতে পারে, যে রেড কালার দিয়ে দিলাম, অথবা গ্রিন কালার অথবা হোয়াইট কালার এটা দেওয়ার প্রয়োজন হতে পারে, ঠিক আছে। আপনি এখান থেকে এটা ডিসাইড করে দিতে পারেন। এবার এটা সাইজ ডিফাইন করে দিতে পারেন, এই সাইজটা কেমন রাখবেন, হ্যাঁ, ডেস্কটপ মোডে কেমন হবে, ফোন মোডে কেমন হবে সেটাও এখান থেকে ডিফাইন করে দিতে পারেন। এই যে ওকে, এখানে এটা শ্যাডো দিতে চাচ্ছেন কিনা, <coughs> শ্যাডো আমি দিয়ে দিই, ফর এক্সাম্পল এটা দিয়ে দিলাম শ্যাডো, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই, অ্যাজ your wish. ওকে, আচ্ছা, এবার অ্যাডভান্সে সেম বিষয়, এই যে আপনি মার্জিন কত রাখতে চাচ্ছেন, পেডিং কত রাখতে চাচ্ছেন, যেহেতু আমাদের এটা মার্জিন পেডিং দরকার নেই তাহলে আমি দিব না, আপনার যদি লাগে তাহলে দিবেন। তারপরে যে motion effect, background, border, position, তারপর রেসপন্সিভ, তারপর অ্যাট্রিবিউট, কাস্টম সিএসএস, এই যে আপনার রেসপন্সিভের যে ভিজিবিলিটি আছে, আপনি কোনটাতে কি রাখবেন কি রাখবেন না সেটা এখানে ডিফাইন করে দিতে পারেন। একদম লাইক এই যে অ্যাডভান্স ইয়েতে, এই যে সেটিংসে আমরা যখন দেখাইছিলাম না, এই যে সেকশন সেটিংসে অ্যাডভান্সে, সেই সেম সেটিংস, ওইটা যদি আপনার মাথায় থাকে I hope আপনি এটাও করতে পারবেন খুব সহজে, ঠিক আছে। তবে আপনাকে আমি রিকমেন্ড করবো আপনি ঘাটাঘাটি করে দেখবেন, অবশ্যই ঘাটাঘাটি করে দেখবেন প্রত্যেকটা অপশন। তো এক বিষয় আমি বারবার ডিসকাশন করতেছি না। তো ওকে, আশা করি বুঝতে পারছেন। আমাদের অলরেডি 20 মিনিট হয়ে গেছে, আমি আর এই ভিডিওটি লং করবো না। তাহলে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, ছয়টা মডিউল নিয়ে অ্যাডন নিয়ে কথা হয়ে গেছে, আর আমাদের বাকি আর তিন চারটা আছে। আমরা বেসিক ইয়েতে বেসিক, তো নেক্সট পর্বে আমরা এইগুলো নিয়ে কথা বলবো। আর এখানে দেখেন প্রিমিয়াম, তারপরে এটা নিচেরটা মেবি জেনারেলের মধ্যে এগুলো ফ্রি আছে, এগুলো নিয়ে আমরা কথা বলবো। সাইডের এটা প্রিমিয়াম মেবি, তারপর ও কমার্সের প্লাগইন যখন আমরা ইনস্টল করবো, করলে এখানে এই অপশনগুলো এলা হয়ে যাবে, ঠিক আছে। আর প্রিমিয়াম ফিচারটা ব্যবহার করলে মোটামুটি আমরা সব অপশনগুলো পেয়ে যাব। আচ্ছা, তাহলে আমরা সবগুলোই দেখবো ইনশাআল্লাহ, মোটামুটি নেক্সট স্টেপে কথা বলবো। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, অবশ্যই প্র্যাকটিস করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।